সময় কিভাবে দেখতে দেখতে জলের মতন বয়ে যায় আমরা সেটা বুঝতেও পারি না, কিন্তু চোখের সামনে যখন বাচ্চাদেরকে বড় হতে দেখি তখন বুঝতে পারি যে সত্যি আমাদেরও বয়স হচ্ছে। আমার ছেলের কথাই বলি, এই মনে হলো কিছুদিন আগেই হলো আমি সিজার রুমে ঢুকলাম, সারা রাত অপারেশনের পরে কষ্ট পেলাম, যন্ত্রণায় ছটফট করলাম, সেই ব্যথা সহ্য করার মতন তখন ক্ষমতা হচ্ছিল না। আর আজকে আমার ছেলে 5 বছর হয়ে গেছে। দেখতে দেখতে কিভাবে 5টা বছর কেটে গেল সেটা বুঝতেই পারলাম না। তার মাঝখানে করোনার পিরিয়ড চলছিল, তো সেই সময়টা বাড়িতেই ছিলাম, দেশের বাড়িতে। তো ওই সময়টা খুব ভালো মতন কেটেছে। তারপর আস্তে আস্তে বাচ্চার পেছনে বাচ্চাকে মানুষ করতে করতে ওকে খাওয়ানো, ঘুম পাড়ানো, স্নান করানো যাবতীয় সমস্ত কাজ ওগুলো বাদ দিয়ে বাড়ির যা যা কাজকর্ম হয় সব কিছু সংসারের কাজ করে উঠতে উঠতে 5টা বছর কেমনভাবে যেন চলে গেল। আর এই 5 বছরে নিজে কিছু করব ভেবেও করে ওঠা হলো না, শুধুমাত্র এই জন্যই যে আমি যদি বাইরে বেরোই তাহলে আমার বাচ্চাটাকে কে দেখবে। আগে আমি চাকরি করতাম, কিন্তু আমার ছেলে হওয়ার পরে সে সুযোগটা আর হয়নি। তাও সুযোগ অনেকবার এসেছিল, কিন্তু ছেলের কথা ভেবেই আর চাকরিতে জয়েন করা হয়নি, আর হয়তো কোনো দিন করতেও পারবো না। তার কারণ ওকে একা রেখে আমি বাইরে বেরোলে ওকে দেখার মতন কেউ নেই, যেহেতু আমি একাই কলকাতাতে থাকি। তো সেজন্য হয়তো আর আমার এই জীবনে আর চাকরি করা হবে না, তার থেকে বরং ছেলেটাকেই ভালো করে মানুষ করি। তবে মাঝে মাঝে ভাবি এখন যা যুগ চলছে, সবাই আশেপাশে যেভাবে কম্পিটিশানে দৌড়চ্ছে, আমি ঠিক মতন আমার ছেলেকে মানুষ করতে পারবো কি না, বা আমি যতটুকু ওকে শেখাবো বা শেখাতে চাইছি বা শেখাচ্ছি সবটুকু সে নিতে পারবে কি না, সেটাও আর একটা ব্যাপার আছে। আমরা মা বাবারা সবসময় চাই বাচ্চাদেরকে ভালো জিনিসটাই দেওয়ার, কিন্তু সব বাচ্চারা সেটা নিতে পারে না, বা নিয়েও একটু বড় হওয়ার পরে সঙ্গদোষে খারাপ সঙ্গতে পড়ে গেলে অনেকটাই বিপথে চলে যায়। তো সেই ভয়টা সব সময় একটা মনের মধ্যে থাকে, যেহেতু ছেলে বাইরে তো বেরোবেই, মেয়ে হলে একটু আধটু চোখের সামনে রাখতে পারতাম, জোর করে আটকে রাখতে পারতাম, কিন্তু ছেলের পক্ষে সেটা সম্ভব হয় না। বড় হলে বন্ধুবান্ধব যখন হবে তখন বাড়ির প্রতি আস্তে আস্তে মা বাবার প্রতি টানটা কমেই যায়, এটাই স্বাভাবিক। বেশিরভাগ ছেলেদের ক্ষেত্রে এটা হয়, তবে তার মধ্যেও কিছু এক্সেপশনাল আছে।
যারা প্রথম থেকেই বরাবর মা বাবার প্রতি একই রকম টান বা ভালোবাসায় বাঁধা থাকে, তো সেরকম খুব কমজনকেই দেখা যায়। তো যাই হোক, ঘরের প্রতিটা কাজ করতে করতে সত্যিই মাঝে মাঝে খুব ক্লান্ত লাগে, আর ইচ্ছে করে না যে কোনো কিছু করি। খুব ক্লান্ত যখন হয়ে যাই তখন মনে হয় এক কাপ চাও যদি কেউ করে মুখের সামনে ধরতো তাহলে হয়তো খুব ভালো হতো, কিন্তু সেটাও কপাল, একাই থাকি তো কেউ চা করে দেওয়ারও নেই, সুতরাং নিজেকেই করতে হয়। তবে একটা জিনিস এর মধ্যে খুব ভালো, সেটা হলো আমার ছেলের কাজের প্রতি এখন দেখি খুব আগ্রহ, বড় হলে জানি না কতটা আগ্রহ থাকবে। আর যখন প্রচণ্ড হাঁপিয়ে যাই সব কিছু করতে করতে, বাড়ির কাজকর্ম বাইরের কাজকর্ম সবটাই আমাকে দেখতে হয়, ছেলের পেছনে ছোটা, ওকে পড়ানো, ওকে স্কুলে নিয়ে যাওয়া, সব কিছু যখন করি তখন ভাবি যে একটা সময় আমিও যখন মেয়ে ছিলাম তখন বাড়িতে একটাও কোনো কাজ আমি করতাম না সেভাবে, মানে আমাকে করতে দেওয়া হতো না, আমার বাবা সেভাবে আমাকে কাজ করতে দিত না, তার কারণ আমি খুব রোগা ছিলাম আগে, রোগা পাতলা, তো ওই জন্য আমার বাবা আমাকে খুব একটা কাজকর্ম করতে দিত না, এমনকি এক বালতি জলও তুলতে দিত না, তখন আমাদের জল তুলতে হতো। আর এখন আমি ভাবি আজকের দিনটা যে আমি সকাল থেকে রাত পর্যন্ত অনবরত কাজ করে যাই। তো মেয়েরা মা হলে সব কিছু করতে পারে, সেটাই তার প্রমাণ। তোমরা কারা আমার মতন এই রকমই ফিল করো অবশ্যই আমাকে জানিও। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তাহলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thank you, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।